দাড়ি রাখলে আল্লাহ খুশি, আত্মীয় স্বজন বেজার। আপনি চিন্তা হলো আত্মীয় স্বজন খুশি থাকুক, আল্লাহ বেজার হয় হোক। এবার আল্লাহকে বেজার করে আত্মীয় স্বজনের খুশির জন্য দাড়ি কেটে ফেলেছেন। এত বয়ান চলতেছে, কেউ গালি দেয় না, বুঝায় এটা করলে এই লাভ, না করলেই ক্ষতি। আপনি নামাজ পড়েন না, পর্দা করেন না, দাড়ি রাখেন না, কেউ গালি দেয়? তাবলিগওয়ালারা বা কোনো আলেম ওলামারা গালি দিছে? দেয়, বুঝাইছে দাড়ি রাখলে কি লাভ, না রাখলে কি ক্ষতি। কিন্তু এখানে দুঃখ হলেই যে উল্টা, যে নামাজ পড়ে না, দাড়ি রাখে না, টুপি পরে না, সে উল্টা প্রশ্ন করে, দাড়ি না রাখলে অসুবিধা কি, টুপি না পরলে অসুবিধা কি, নামাজ না পড়লে অসুবিধা কি? অথচ মুসলমান হিসাবে কি উচিত ছিল? দিলটা নরম রাখবে, কোনো একজন আল্লাহর ভালো বান্দা পেলে দোয়া চাইবে যে আমি দাঁড়িয়ে রাখতে পারি না, দোয়া চাই, চেষ্টা করব। নামাজ পড়তে পারি না, দোয়া চাই, চেষ্টা করব। কিন্তু উল্টা প্রশ্ন করে, না রাখলে অসুবিধা কি? এর মতো গাদ্দার, কুলাঙ্গার আর বেয়াদব দুনিয়াতে আর কেউ হতে পারে না। যারাই প্রশ্ন করে এরা চূড়ান্ত বেয়াদব, এরা চূড়ান্ত কুলাঙ্গার। মানুষত্ব বোধ বলতে এদের মধ্যে কিচ্ছু নেই। আল্লাহ এদের হেদায়াত দান করেন। কত বড় দুঃসাহস তার। প্রশ্নটা কাকে করল? দাড়ি রাখার আদেশ কি আমার? পর্দা করার আদেশ কি আমার? কোন পীরের, তাবলিগওয়ালাদের? না রাখলে অসুবিধা কি? প্রশ্নটা আল্লাহ কইছে দাঁড়িয়ে রাখ, নবীর মাধ্যমে, নবীকে এটা কর। বলার পরে প্রশ্ন করা, এটা না করলে অসুবিধা কি? এটা বেয়াদবি না? আল্লাহর সাথে বেয়াদবি এটা কত মারাত্মক, রসুলের সাথে বেয়াদবি কত মারাত্মক। এই প্রশ্ন অন্তরে কে ঢুকাইল? এত বড় দুঃসাহসটা কিভাবে হলো? জানি না কপালে হেদায়াত আছে কিনা, দোয়া করি আল্লাহ হেদায়াত দান করেন।
তো আয়াতের মধ্যে আল্লাহ বলেন, আমি মানুষ আর জিন বানানোর একটাই কারণ ইবাদত। দুনিয়াতে মানুষ আর জিন এর কাজ একটাই, দুই কাজ নেই। কয় কাজ? এই এটা কি খাওয়ার প্যান্ডেল? হ্যাঁ, দুই এক ঘন্টা কিছু না খাইলে মরবেন, বা খাইলে পেট ভরবে? বাদাম, চানাচুর, কথা বলেন, কথা বলেন না কেন? পেট ভরবে? এই বেয়াদবি কেন? কোরআনের বাগানে এই বেয়াদবি কেন? ওয়াজ এই জন্য বাড়ছে, হেদায়েতের কোঠা শূন্য। বহুত মানুষ ওয়াজ শুনে, ফজরে নাই, জোহরে নাই, আসরে নাই, মাগরিবে নাই, এশায় নাই, কি লাভ হবে এই ওয়াজ শুনে? আর ওয়াজ তো নতুন কিছু করার নাই, জিব্রাইলও আসবে না, নতুন কোরআনও দিবে না। যে বয়ান করা হবে তো আপনাদের মুখস্থ বয়ান, আপনারা বয়ান সব জানেন, শুধু স্মরণ করায় দেওয়া। গালি দেওয়া হারাম, মিথ্যা বলা হারাম, গীবত করা হারাম, চুরি করা হারাম, ডাকাতি হারাম, দুর্নীতি হারাম, জুলুম করা হারাম, সুদ খাওয়া হারাম, ঘুষ খাওয়া হারাম, নাচ দেখা হারাম, গান শোনা হারাম, জানেন না? এগুলি তো বলা হলো ঘুরে ফিরে। আল্লাহ সবাইকে হেদায়েত দান করুন। মানুষের কতটা বেপরোয়া, মানে কেয়ামত হতে হবে তো, এই জন্য এগুলো শুরু হয়ে গেছে। মসজিদের।